বৃষ্টি এসেছে ভরপুর মাঠঘাট, নেই তো কোনো কাজ, তাই ধরবেন এবার ধর্মজালে মাছ। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, বৃষ্টির জলে চারদিকে ভরপুর এবং সেই বৃষ্টির জলে মাছ ধরছেন এক মহিলা, যিনি এই মুহূর্তে ধর্মজাল পেতে রেখেছেন। এখনই সেই ধর্মজাল উঠাবেন, আমরা দেখব সরাসরি যে কী ধরনের মাছ উঠছে সেই ধর্মজালে। দর্শক, এটা এক গ্রাম বাংলার ঐতিহ্য। বর্ষার সময় ধর্মজাল দিয়ে মাছ ধরে। বিভিন্ন ধরনের মাছ ধরার যন্ত্র রয়েছে, এটাও এক ধরনের মাছ ধরার একটি যন্ত্র রয়েছে, যেটি হচ্ছে ধর্মজাল। সেই ধর্মজাল দিয়ে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ ওঠে, যে মাছগুলো সত্যিই নিতান্ত খুব মুখরোচক হয়ে দাঁড়ায়। ছোট বড় সব প্রজাতির মাছই কিন্তু পাওয়া যায়। এটা ঐতিহ্যবাহী, যুগ যুগ ধরে বংশ পরম্পরে এইভাবেই কিন্তু গ্রামগঞ্জের মানুষরা মাছ ধরে আসছেন। দর্শক, আমরা সরাসরি রয়েছি, দেখুন মহিলা মানুষরাও ধর্মজল দিয়ে মাছ ধরতে পারেন। সত্যি এক অবিশ্বাস্য ঘটনা এবং খুব প্রাকৃতিক সৌন্দর্যায়নের বিষয় যে আজ মহিলারাও স্বাবলম্বী মাছ ধরতে পারেন সেই ধর্মজাল দিয়ে। এই মুহূর্তে কিন্তু উনি একাই ধর্মজাল দিয়ে মাছ ধরছেন। অনেক সময় দেখা যায় যে পার্শ্ববর্তী কেউ থাকেন, তাদের সাথে হয়তো সহযোগিতা করেন বা তার সাথে একসাথে মাছ মারেন, কিন্তু তা নয় দর্শক, একাই কিন্তু এই ধর্মজাল দিয়ে মাছ ধরছেন। তবে ইতিপূর্বেই কি মাছ ধরেছেন বা এই মুহূর্তে কতটা মাছ পেয়েছেন আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখাবো। চলুন একবার দেখে নেওয়া যাক। দর্শক, সরাসরি দেখুন এই ধর্মজালের মাছগুলো লাফাচ্ছিল। যদিও দর্শক পুঁটি মাছ, দাঁড়কে মাছ, পাশাপাশি দু একটি মাছ চালানি মাছের পোনাও কিন্তু রয়েছে, যেগুলো রুই মাছ বা অন্য কিছু মাছ হবে। দেখুন লাফালাফি করছে সেই ধর্মজালের মাছ। আমরা দর্শক আমরা কথা বলে নিব যে উনি কী ধরনের মাছ ধরছেন, আমরা সরাসরি কথা বলে নেব। যদিও দর্শক অনেক পুরুষ মানুষেরই দেখা যায় এই মাছ ধর্মজাল দিয়ে মাছ ধরতে, কিন্তু আমরা অন্যরকম একটা ভিন্ন চিত্র কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখাতে চলছি যে এক মহিলা মানুষ ধর্মজাল দিয়ে মাছ ধরছেন। আমরা নিশ্চয়ই জেনে নেব ওনার কাছ থেকে। হ্যাঁ, নমস্কার বৌদি, এই যে কী মাছ ধরছেন এটা?
এই যে কি মাছ, তেলা মাছ উঠে,
আর দাঁড়কে মাছ উঠেছে যেগুলো, আর ওই যে রুই, রুইয়ের বাচ্চা মানে চালানি মাছও দু একটা উঠতেছে।
হেলকা মাছ উঠে, পোনা মাছ উঠে, হ্যাঁ চালা মাছ
বলছিলাম এই যে আপনি ধর্মজাল একটা মাছ ধরছেন, এই কাজটা কি একাই করছেন?
একাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যেই ধরেন?
হ্যাঁ উঠে ভালোই।
কেমন ওঠে মাছ? ভালো ওঠে না? বলছিলাম কতটা পেয়েছেন এই মুহূর্তে?
এই তো আধা কেজি এক পোয়া হবার নাই, কম হবে।
একবার মানে ওই আধা কেজির কাছাকাছি, কম হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো বলছিলাম কেমন লাগে মাছ ধরতে?
মাছ ধরতে ভালো লাগে।
এই এই যে জাল, মানে জাল দিয়ে মাছ ধরা, এই কাজটা কি আপনি আগেই শিখেছেন?
হ্যাঁ আগে শিখেছি।
আচ্ছা আচ্ছা, জাল টানতে পারেন?
হ্যাঁ পারি।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এখন কি মাছ আরও বাড়বে?
হ্যাঁ বাড়বে তো, বড় হবে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি করে মাছ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে বড় বেশি করে।
আচ্ছা আচ্ছা
এলানি আইসেছে দিন, হাঁসের দিন।
আচ্ছা, এখন মাছের দিন আসছে।
হ্যাঁ
প্রতি বছরই কি মাছ মারেন এইভাবে?
হ্যাঁ তো প্রতি বছরে মারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজেদের খাবারটা চলে যায়।
হ্যাঁ খাওয়াটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কী নাম বৌদি আপনার?
আমার নাম পার্বতী।
অনেক ধন্যবাদ।
তুই টানবি না, তুই টানবি না।
হ্যাঁ কম হয়ে না
মানে মিকে না লেসা মান নুনতে পারি তোর ওখানে মুখ বাইরে কিবা মানা ছোলা মানা।
হইলে তো উঠিবি। হ্যাঁ বাটা মাছ উঠেছে তা চুপ করে এটা বসে না, এলে গরমের দিন
হ্যাঁ হাত থেকে নস হাতে বসে
আগে তোলা হলে না হয়েছে দুইবারে।
মেলা যাওয়া
মুই আ ইয়া করো না, পাটালা জলত ফেলাও।
শোনা না মেলা যাওয়া।
মুই আনো আ তো বাবা ইয়া বিড়ি খাই।
দর্শক, আপনাদের সরাসরি দেখালাম যে মহিলা মানুষরাও ধর্মজাল দিয়ে মাছ ধরতে পারছেন। এই যে জলপ্রবাহ, সেই প্রবাহে কিন্তু ওনারা জাল পেতে তাক করে বসে রয়েছেন এবং মাঝে মধ্যেই টান দিচ্ছেন, কিছু না কিছু ছোট বড় মাছ কিন্তু ওনারা উঠাতে পারছেন। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেটে। দেখা হচ্ছে গ্রামীণ সমাজের ফেসবুক নিউজ পেজে পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
পাতালা খোলা।